তো ভিউয়ার্স, এটা পাতা টানা বান মারা, এটা হলো অগ্নিবাণ নারাকালাম মন্ত্র। হক নামে আল্লাহ কুল্লামে তীর ছুরিলাম পাতার কলিজায় বানে ফল্লার, এই জায়গায় তুলারাশির নাম হবে অথবা তুলারাশি বললে হবে। কলিজায় তীর শূন্য করে যা বান শূন্য করে যায়, নেলফেল করিয়া বান ধরিয়া খাবার চায়। রামের হুঙ্কারে বান চলে মহাবলে, বানের মুখেতে অগ্নি ঝাঁকে ঝাঁকে চলে চলে বান। মহাদেবীর মহাদেবীর ছাড় ছাড় তাকে রামের দোহাই লক্ষ্মণের দোহাই, তুই বান সূর্য থেকে আমার আচুকি বান। তারা হলো ছোটে, আজ ঢেকিলুম কুমির পিঠে দুইজনের স্বর্গ মত্ত পাতার তীর ভবনে নাশ হয় টান, হস্ত দিয়া পাতার কলিজায় যাস। বান হীরা পাথর ছেঁড়া সমুদ্র নাশ হয় টান, হস্ত দিয়া পাতার কলিজা হান, পাতা ছাড়িয়া বান অন্যখানে যাস, দোয়াই শিব দুর্গা মাথা খাস। নিয়ম, দুই হাতে দুইটা মশাল, দুই হাতে দুইটা মশাল অথবা আগুন নেবেন, মন্ত্র পাঠ করবেন, আগুনে ফুঁক দিবেন। এটাই হলো অগ্নিবাণ, নারাকালাম অগ্নিবাণ। তো আরেকবার বলে দেই, পাতা টানা বান মারা। হক নামে আল্লাহ আল্লাহ কুল নামে তীর ছুরিলাম পাতার কলেজায় বানে ফলনার, পাতার নাম বললে হবে না বললে হবে। কলেজায় তীর শূন্য করে যা বান শূন্য করে যায়, নেলফেল করিয়া বান ধরিয়া খাওয়া চায়। রামের হুঙ্কারে বান চলে মহাবলে, বানের মুখেতে অগ্নি ঝাঁকে ঝাঁকে চলে চলে বান। মহাদেবের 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 ছাড় ছাড় তাকে রামের দোহাই লক্ষ্মণের দোহাই, তুই বান সূর্য থেকে আমার আচুকি বান। তারা হলো ছোটে, আজ ঢেকুলুম কুমির পিঠে দুইজনের স্বর্গমর্ত পাতার তীর ভবনে নাশয় টান, হস্ত দিয়া পাতার কলিজায় যাস। বান হীরা পাথর ছেঁড়া সমুদ্র নাশ হয় টান, হস্ত দিয়া পাতার কলিজায় হান, পাতা ছাড়িয়া বান অন্য খানে যাস, দোয়াই শিব দুর্গা মাতা খাস। দুই হাতে দুইটা মশাল। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।